খুব কম উপকরণে এইরকম মিষ্টি এখন আপনারা খুব সহজে ঘরেই তৈরি করে নিতে পারবেন। যে কোনো অনুষ্ঠানে কিন্তু এরকম মিষ্টি খুবই সুন্দর লাগবে খেতে, যেমন খাস্তা তেমনই রসালো। দেখুন কত সহজে ভেঙে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকের আরো একটা নতুন রেসিপি শুরু করছি। আজকে আমি মাত্র দুটো উপকরণ দিয়ে একটা দারুণ মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজে মিষ্টিগুলো তৈরি করে নিতে পারবেন। আর এই মিষ্টিগুলো দেখতে যেমন সুন্দর হয়, খেতেও তেমনই খুবই সুস্বাদু। সামনেই দোল আসছে বা রোজার ইফতারও কিন্তু এরকমভাবে মিষ্টি তৈরি করে খেতে পারেন, খেতে খুবই ভালো লাগে। তো চলুন আজকের রেসিপিটা শুরু করি। আজকের এই মিষ্টিটা বানানোর জন্য কোনো রকম দুধ ছানার প্রয়োজনই পড়বে না, শুধুমাত্র ময়দা দিয়ে আজকের এই মিষ্টিটা বানিয়ে দেখাবো। তার জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি। এবারে ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। ময়দাটা মেখে নেওয়ার আগে আমি একটা ঘোল তৈরি করে নেব। তার জন্য আমি এখানে 4 চামচ মতন ময়দা নিয়ে নিচ্ছি, আর তাতে দিয়ে দিচ্ছি 4-5 চামচ মতন তেল। এখানে আমি সাদা তেল নিয়েছি, চাইলে এখানে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। এবারে ভালো করে এর গোলাটা তৈরি করে নিতে হবে। ঘোলটা তৈরি করে নিয়েছি, আর দেখুন ঠিক এরকম হবে, খুব বেশি ঘন না আবার খুব বেশি পাতলাও না, ঠিক এরকম ডালডার মতন খানিকটা। এবার আমি ময়দাটা মেখে নেব। মিষ্টিটা তৈরি করার জন্য আমি এখানে 300 গ্রাম মতন ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটুখানি লবণ। যে কোনো মিষ্টিতে একটুখানি লবণ দিলে তার স্বাদটা বেশ ভালো হয়, একটু ব্যালেন্স হয়। এবার আমি অল্প অল্প করে সাদা তেল দিয়ে খুব ভালো করে এটাকে ময়াম দিয়ে নিচ্ছি। দেখবেন যাতে ময়ামটা খুব ভালোভাবে হয়, তাহলে মিষ্টিগুলো খাস্তা হবে আর খেতে খুবই ভালো লাগবে। তেল দিয়ে খুব ভালো করে ময়দাটাকে ময়াম করে নিয়েছি। আর দেখুন ময়দার মধ্যে একটা ভিজে ভিজে ভাব আসবে, আর মুঠো করলে এরকম একটা মুঠ বাঁধবে। এবার আমি অল্প অল্প করে নর্মাল জল দিয়ে ডোটাকে একটু শক্ত করে মেখে নেব। খুব বেশি জল দিয়ে মাখা যাবে না, নরম হয়ে গেলে শেপটা ভালো আসবে না, তার জন্য অল্প অল্প করে জল দিয়ে মাখতে থাকতে হবে। অনেক সময় দেখবেন হঠাৎ হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছা করে, কিন্তু দুধ ছানা এসবের অনেক ঝামেলা। শুধুমাত্র ময়দা দিয়ে এরকম ভাবে একবার মিষ্টি বানিয়ে দেখবেন, খুব কম সময়ের মধ্যে কম উপকরণে তৈরি হয়ে যায় আর খেতে খুবই ভালো লাগে। অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নিয়েছি। আর দেখুন খুব একটা বেশি শক্ত বা নরম হবে না, ঠিক এরকম হবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য, যাতে ময়দাটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। 10 মিনিট মতন আমি ময়দাটাকে রেস্টে রেখে দিয়েছিলাম, আর এর মধ্যে ময়দাটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। আটা ময়দা যখনই মাখবেন যদি একটুখানি রেস্টে রেখে দেন তাহলে তার টেক্সচারটা খুব ভালো হয়। ময়দাটা দেখুন আগের থেকে কিন্তু বেশ খানিকটা এর পরিবর্তন হয়েছে, একটুখানি হালকা নরম হয়েছে। এবার আমি আবারও ভালো করে হাত দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব।
কয়েকটা বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। এরকম বড় বড় করে তিনটে লেচি আমি কেটে নিয়েছি ময়দাটা থেকে। এবার আমি এই লেচিগুলোকে একটুখানি লম্বা করে নিচ্ছি। এবার আমি এর থেকে আরো ছোট ছোট করে লেচি কেটে নেব। যেরকম আমরা লুচি ভাজি বাড়িতে, তার থেকে একটু বড় মাপের। তবে এই মিষ্টিগুলোকে ছোট বড় যে কোনো সাইজেরই করা যায়, তবে আমি এরকম একটু সাইজের করে করে নিচ্ছি। হাতে করে একটু গোল গোল করে নিচ্ছি। যে ছোট লেচিগুলো কেটেছিলাম সেখান থেকে একটা লেচি নিয়ে নিয়েছি। এবারে আমি লুচির মতন পাতলা করে একটু বেলে নেব। একটু পাতলা হবে বেলাটা। দেখুন ঠিক এরকম ভাবে পাতলা করে বেলে নিয়েছি, লুচি থেকে একটু সামান্য পাতলা। এবার আমি আগে থেকে যে ঘোলটা তৈরি করে রেখেছিলাম সেই ঘোলটা একটুখানি দিয়ে দিচ্ছি ওপর দিক দিয়ে, আর ভালো করে চারিদিকে চাড়িয়ে নিচ্ছি। এটা দেওয়ার কারণে মিষ্টিগুলো খুব বেশি খাস্তা হবে আর লেয়ারগুলো খুব সুন্দরভাবে ছাড়বে। এবার একটা চাকু দিয়ে এরকম ভাবে কেটে নিচ্ছি মাঝখান দিয়ে, তবে খেয়াল রাখতে হবে যেন দুদিকে একটু জোড়া লাগানো থাকে, যেন পুরোপুরি না কেটে যায় সেরকম ভাবে। কেটে নেওয়ার পরে এইরকম ভাবে সাইড থেকে আমি তুলে নিচ্ছি। আস্তে করে হাতে আলতো চাপ দিতে হবে, হালকা হালকা হাতে এভাবে তুললেই দেখবেন খুব সহজে উঠে চলে আসবে। দেখুন খুব সহজে উঠে গেল। আর যদি চাকিতে লেগে যায় সেক্ষেত্রে একটুখানি তেল কিংবা ময়দা ছড়িয়ে নিতে পারেন। এবার একটু লম্বা করে হালকা করে টেনে নিচ্ছি, তারপরে এইভাবে ঘুরিয়ে এর মাথাটা ঠিক এরকম ভাবে আটকে দিচ্ছি। ঠিক যেরকম ভাবে ছানার জিলাপি হয় সেই রকম ভাবে এই মুখটা আটকে নিতে হবে। এবার এই হাত দিয়ে হালকা করে একটু চাপ দিয়ে দিচ্ছি। খুব বেশি চাপ দিলে লেয়ারগুলো আবার ছাড়বে না, বেলার কোনো দরকার নেই। এরকম ভাবে হাতে করে হালকা হাতে একটু চাপ দিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। দেখুন লেয়ারগুলো কতটা সুন্দর ভালোভাবে বোঝা যাচ্ছে। আরো একটা মিষ্টি আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। লেচিটাকে ঠিক এরকম ভাবে লুচির থেকে একটু পাতলা করে বেলে নিতে হবে প্রথমে। দেখুন একটুখানি পাতলা করে বেলে নিয়েছি। এবারে যে ঘোলটা তৈরি করে রেখেছিলাম সেটা এর উপরে দিয়ে দিয়ে চারিদিক দিয়ে খুব ভালো করে চাড়িয়ে নিতে হবে। এবারে চাকু দিয়ে কেটে নিচ্ছি। আর এই কাঁটাটা যত ঘন হবে তত কিন্তু লেয়ারগুলো ভালো আসবে। এইভাবে কেটে নেওয়ার পরে সাইড থেকে এইভাবে তুলে নিচ্ছি আলতো হাতে। দেখুন কত সহজে উঠে গেল। হালকা করে এভাবে একটু টেনে লম্বা করে নিচ্ছি। তারপরে জিলাপির যেরকম প্যাচ দেয় ঠিক সেরকম ভাবে এটাকে আটকে দিতে হবে মুখটা। আটকে দেওয়ার পরে হাতে করে হালকাভাবে চাপ দিয়ে নিতে হবে।
দেখুন মিষ্টিগুলো কত সহজে তৈরি হয়ে গেল। এইরকম ভাবে সমস্ত মিষ্টিগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। সব মিষ্টিগুলো আমার বানানো হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, সবকটা মিষ্টিরই কিন্তু লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে, দেখতে কতটা সুন্দর লাগছে। সব মিষ্টিগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মিষ্টিগুলোকে ভেজে নেব, তার জন্য কড়াই বসিয়ে দিচ্ছি। আর কড়াই দিয়ে দিচ্ছি একটুখানি তেল। তেলটাকে মিডিয়াম করে গরম করে নিয়েছি। এবারে মিষ্টিগুলোকে এক করে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। আর খুব বেশি তেল গরম করা যাবে না, তাহলে লেয়ারগুলো ছাড়বে না, মিষ্টি পুড়ে যাবে। মিষ্টিগুলোর দেখুন লেয়ারগুলো কত সুন্দরভাবে ছাড়ছে। এই সময় কিন্তু খুন্তি চালানো যাবে না, এইভাবে তেলটা একটুখানি নাড়িয়ে দিলেই খুব সুন্দরভাবে ভেসে উঠবে এগুলো ওপর দিকে। মিষ্টিগুলো দেখুন খুব সুন্দরভাবে ওপর দিকে ভেসে উঠছে, আর কিন্তু কড়াইয়ে লেগে যাবে না। তাই এই সময় আস্তে আস্তে করে খুন্তি দিয়ে এরকম উল্টে দিতে হবে। আর দেখুন নিচের দিকেও খুব সুন্দর একটা হালকা হালকা কালার আসছে। লেয়ারগুলো এত সুন্দরভাবে ছেড়েছে, মিষ্টির লেয়ারগুলো খুব সুন্দরভাবে ছেড়ে ভেসে উঠেছে। আর উল্টে দিয়েছি। এইবারে জালটাকে বাড়িয়ে দেবো আমি, যাতে একটুখানি আঁচটা বেড়ে যায় আর খুব সুন্দর একটা কালার এসে যায়। নয়তো যদি একদম খুব অল্প আঁচে ভাজা হয় তাহলে কিন্তু মিষ্টির ভেতর পর্যন্ত শক্ত হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না খেতে। জালটাকে বাড়িয়ে দেওয়ার পরে আস্তে আস্তে এইভাবে নাড়তে হবে এদিক ওদিক করে, যাতে মিষ্টির সব দিকগুলো খুব সুন্দরভাবে কালারটা এসে যায়। একদম যদি কম আঁচে ভাজা হয়, ভাজতে ভাজতে দেখবেন ভেতর পর্যন্ত একদম শক্ত হয়ে যাবে আর নিমকির মতন হয়ে যাবে। মিষ্টিগুলো উল্টে পাল্টে ভাজতে ভাজতে দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। আর মিষ্টিগুলোর লেয়ারগুলো দেখুন, সব মিষ্টিগুলোর কিন্তু খুব সুন্দর একটা লেয়ার ছেড়েছে, দারুণ লাগছে দেখতে। সব মিষ্টিগুলো আমি তেল থেকে তুলে নিয়েছি। আর দেখুন এবারে মিষ্টিগুলো কতটা সুন্দর লাগছে। সব মিষ্টিগুলোকে আমি একই রকম ভাবে ভেজে নিচ্ছি। আর ভাজতে ভাজতে যদি তেল বেশি গরম হয়ে যায় তাহলে তেলটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আবার বাকি মিষ্টিগুলো ভাজতে হবে, কারণ ওই সময় যখন তেলটা বেশি গরম থাকে সেই অবস্থায় যদি মিষ্টিগুলো দেওয়া হয় তাহলে মিষ্টিগুলো পুড়ে যাবে, ভালোভাবে ভাজা হবে না আর মিষ্টির লেয়ারও ছাড়বে না। পরের ব্যাচের যে মিষ্টিগুলো আমি দিয়েছিলাম দেখুন সেই মিষ্টিগুলোরও খুব সুন্দর কালার এসে গেছে। এর থেকে বেশি আমি ভাজছি না, তবে চাইলে কিন্তু এর থেকেও বেশি ভাজা যায়, তবে কালারটা যদি একবারে একটু ডার্ক হয়ে যায় খুব একটা ভালো লাগে না দেখতে, তাই আমি এরকম ভাবে তুলে নিচ্ছি। মিষ্টিগুলোকে সব ভেজে তুলে নিয়েছি। এবার একটা চিনি শিরা তৈরি করে নেব। তো আমি 250 গ্রাম মতন ময়দা নিয়ে মিষ্টিগুলোকে বানিয়েছিলাম, তার জন্য আমি 150 গ্রাম এখানে চিনি নিয়ে নিয়েছি, শিরা তৈরি করে নেব। এবার আমি চিনিটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি যতটা চিনি নিয়েছিলাম ঠিক ততটাই জল দিয়ে দিচ্ছি।
এর সাথে আমি দুটো এলাচ আর দু টুকরো দারচিনি নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। চিনিটা গলে গিয়ে শিরাটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। একতার দুতার করব না, একটু হালকা চিটচিটে হবে। এবার হাতে নিলেই বুঝতে পারবেন একটু হালকা চিটচিটে হয়েছে, তাহলেই শিরাটাকে নামিয়ে দিতে হবে। চিনি শিরাটাকে নামিয়ে নিয়েছি আমি, তবে এই শিরাটাকে কিন্তু ঠান্ডা করলে চলবে না। এই গরম গরম অবস্থায় মিষ্টিগুলোকে শিরার মধ্যে দিয়ে দেবো। এবারে এক এক করে মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে ডুবিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। কয়েকটা মিষ্টি প্রথমে দিয়ে দিয়েছি, আর এইভাবে উল্টে পাল্টে নেব শুধু। খুব বেশিক্ষণ মিষ্টিগুলো যদি শিরার মধ্যে রাখা হয়, যেহেতু একেবারে গরম শিরা, খুব বেশি নরম হয়ে যাবে। তবে মিষ্টিগুলো খুব বেশি নরম ভালো লাগে না, একটু খাস্তা থাকবে, তার মধ্যে মিষ্টি ভাব লাগবে, সেরকমই ভালো লাগে। আমি 2 মিনিটের জন্য এরকম ভাবে ছেড়ে দিচ্ছি যাতে মিষ্টিগুলোর মধ্যে একটু হালকা মিষ্টি ভাবটা আসে। 2 মিনিট মতন আমি মিষ্টিগুলোকে শিরার মধ্যে রেখেছিলাম। দেখুন এখনো কিন্তু নরম হয়নি। যেহেতু শিরাটা বেশি গরম তাই এর থেকে বেশি সময় আর রাখছি না। আর আপনারা যদি মিষ্টিগুলো একটু নরম নরম খেতে চান তাহলে একটুখানি শিরার মধ্যে রেখে দিলেই কিন্তু নরম হয়ে যাবে। ভালো করে শিরাটাকে ঝরিয়ে তুলে নিচ্ছি। শুধুমাত্র ময়দা দিয়ে তৈরি দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর। আর এই মিষ্টিগুলো যেমন দেখতে সুন্দর লাগে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। খুব কম উপকরণে এরকম মিষ্টি এখন আপনারা খুব সহজে ঘরেই তৈরি করে নিতে পারবেন। যে কোনো অনুষ্ঠানে কিন্তু এরকম মিষ্টি খুবই সুন্দর লাগবে খেতে, আর সকলে খুব পছন্দ করবে। বাকি মিষ্টিগুলোও দিয়ে দিচ্ছি। 2 মিনিটের জন্য এরকম ভাবে ঢাকা দিয়ে রেখে দেব। তবে ঢাকা দেওয়ার আগে এইভাবে একটুখানি উল্টে পাল্টে দিতে হবে। দুদিকটা একটু শিরাটা পেয়ে গেলে খুব তাড়াতাড়ি ভিজে যাবে। শুধুমাত্র দুটো উপকরণ দিয়ে তৈরি এই মিষ্টিগুলো যেমন খাস্তা তেমনই রসালো। দেখুন কত সহজে ভেঙে যাচ্ছে। তাহলে বন্ধুরা, মাত্র দুটো উপকরণ দিয়ে তৈরি এই খাস্তা আর রসালো মিষ্টি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।